Hello friends, welcome to my new another video. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা রেসিপি করেছি। দেখুন, তার জন্য আমি এখানে পালং শাক কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে আমি বেগুন আর আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর এদিকে আমি কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি কেটে রেখেছি। আর এদিকে একটা মাছের মাথা নিয়েছি। এই মাছেতে আমি এখন স্বাদ অনুযায়ী লবণ মিশিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই দুটো আমি এখন ভালো করে মাখিয়ে দেব। আর নিয়েছি বড়ি, বড় বড়ি, এগুলো বাড়িতে তৈরি বড়ি। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি এখানে বড়ি মাছ ভেজে নেব। দেখো, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। বড়ি আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নেব কড়াই থেকে। এরপর আমি মাছ ভাজতে দেব। মাছটা আমি ছেড়ে দিলাম তেলের মধ্যে। মাছটা ভালো করে কড়া করে ভাজতে হবে। মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে হালকা, আমি অপর পাশটা উল্টে দিয়েছি। মাছ আমার রেডি, ভাজা উঠে নিলাম। এখন আমি তরকারিটা বানাবো। আমি আরেকটু তেল অ্যাড করে দিলাম, সর্ষের তেল। এখানে আমি এখন পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা ততক্ষণ ভেজে নেবেন যতক্ষণ পাঁচফোড়ন থেকে একটা সুন্দর ফ্লেভার না আসছে। এখন আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর কেটে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। ভালো করে আলু বেগুনটা আমি এখন ভেজে নেব।
এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ওগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আলু বেগুনের সঙ্গে। যত ভালো করে আলু বেগুনটা ভাজবেন ততই টেস্টি খেতে লাগবে রেসিপিটা। আর কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আমি ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, আপনারা গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। আর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আলু বেগুনের সাথে সাথে পেঁয়াজটাও ভাজা হবে। আর ওই কেটে রাখা টমাটোটাও দিলাম। সবটা একসঙ্গে ভাজা হয়ে যায়, পেঁয়াজ টমাটো। দেখুন আমার কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম আর ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম আর অল্প একটু জল দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমি একদম ঘরোয়া মশলা দিয়ে করলাম, আপনারা এখানে আরও অন্য মশলা অ্যাড করতে পারেন। এটা সিম্পল প্রসেস, চটজলদি এই রান্নাটা হয়ে যাবে। আমার মশলা কষানো এখানে আমার হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু জলের ব্যবহার করব না, এই শাকের জল থেকে বেরোবে সেই জলেই আমার সব কিছু সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আমি এখন শাকটা আলু বেগুনের সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দেবো। দেখুন কতটা জল বেরিয়েছে। আমি কোনো কিন্তু জল ইউজ করিনি, এটা ঢাকা দিতেই শাক থেকে এই জলটা বেরিয়েছে। এই জলেতেই আমার আলু, বেগুন সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। জল ছাড়াই এটা সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এত টেস্টি হয় এই রান্নাটা, আপনারা বাড়িতে করে দেখবেন। জল কিন্তু অ্যাড করবেন না, এই শাকের জলেই সব কিছুটা সেদ্ধ হতে দেবেন। এখানে কোনো আলাদা করে জলের প্রয়োজন হয় না। দেখুন আমার রেসিপি তৈরি।